পুজোর মুখেই কলকাতার দিকে দিকে স্বজনহারা কান্না। শুধুমাত্র কলকাতাতেই মৃত্যু হয়েছে ৯ জনের। আর এমনই দুজন স্বজনহারা পরিবারের পাশে থাকার বার্তা দিয়ে তাদের বাড়িতে পৌঁছে গেলেন মেয়র ফিরহাদ হাকিম। পাশে থাকার কথা বললেন, কিন্তু এখানেই প্রশ্ন, পাশে থাকার কথা বলে তাহলে কি ব্যর্থতা ঢাকার চেষ্টা করছেন রাজ্য সরকার এবং মেয়র ফিরহাদ হাকিম?
ওদের বললাম যে ওনার ভাই হিসেবে আমি আপনাদের সংসারের পাশে আছি, ওদের তো ফিরিয়ে দিতে পারবো না,
হ্যাঁ, একদমই ঠিক বললেন মেয়র। মমিনপুরের জিতেন্দ্র সিং কিংবা ঠাকুরপুকুরের শুভ প্রামাণিকের পরিবারকে আর কোনো দিনই তাদের প্রিয়জনকে ফিরিয়ে দিতে পারবেন না। স্বজনহারা পরিবারের সঙ্গে দেখা করে কি আশ্বাস দিলেন মেয়র?
ওদের তো ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু এই বাচ্চা দুটোর ভবিষ্যৎ, বোনটা বিধবা হয়েছে তার ভবিষ্যৎ, মানে তার বেঁচে থাকা, পৌর প্রতিনিধি বা এখানকার জনপ্রতিনিধি হিসেবে এটা আমার দায়িত্ব।
একের পর এক সহনাগরিকের মৃত্যু, সব যখন শেষ তখন জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করতে গিয়েছিলেন মেয়র। তুমুল বৃষ্টি হবে, শহর ভাসবে, সে পূর্বাভাস তো আগেই ছিল। অথচ 2021 সালে ফিরহাদ সাহেব আপনি তো অন্য কথা বলেছিলেন, মনে পড়ছে?
কলকাতার মানুষকে আমায় বাঁচাতে দিল না, কলকাতার মানুষকে আমায় বাঁচাতে
ভাই আমি আছি, আমরা তো।
এবার কি বলবেন মেয়র সাহেব? এবারও কি সময় পেলেন না? এবার তো অঢেল সময় পেয়েছিলেন, তবু কেন আগাম প্রস্তুতি নেওয়া গেল না?
সেটাকে দেখার দায়িত্ব কার? কলকাতা কর্পোরেশনের না কোনো বেসরকারি সংস্থা? এই মৃত্যুর দায় তৃণমূল কংগ্রেসকে নিতে হবে। এর আগেও বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে, দুটি বাচ্চা মারা গেছে দমদমে। সরকার অতীতের কোনো প্রাকৃতিক বিপর্যয় থেকে শিক্ষা নিতে পারেনি।
মেয়র নিজেও জানেন না উনি কি করবেন কি করছেন, কারণ কলকাতা কর্পোরেশনের তরফ থেকে কোনো ব্যবস্থাই বর্ষার আগে নেওয়া হয় না। ড্রেজিংয়ের কথা বলা হচ্ছে, ড্রেজিংয়ের কটা প্রপোজাল রাজ্য সরকার দিয়েছে? ড্রেনগুলোকে কে ড্রেজিং করবে? ওটাও কি কেন্দ্র সরকার এসে ড্রেজিং করে দিয়ে যাবে নাকি? সব জলাভূমি বন্ধ করে দিচ্ছে, বুঝিয়ে ফেলছেন।
বারবার একই দুর্ঘটনা কেন? তার জবাব চাইতে ইতিমধ্যেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। 25শে সেপ্টেম্বর মামলার শুনানির সম্ভাবনা। প্রতি বর্ষাতেই একই দৃশ্য, রাস্তা নদী, ঘরে জল, বিদ্যুতের খোলা তারে মরণ ফাঁদ। নাগরিকদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব কার? পুর প্রশাসন বা নগর উন্নয়ন দফতরের কাজটাই বা কি? বিদ্যুৎ মন্ত্রী কেনই বা চুপ? শুধু বিদ্যুৎ সংস্থার ঘাড়ে দায় চাপালেই কি সরকারের সাত খুন মাফ হয়ে যায়? রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।